Kitchen. আজ দেখাবো ছোট্টখাটো একটা ব্লগ। কাঠের জালে ভাত বসিয়ে দিয়েছি, এবার আজকে যা যা রান্না হয় তোমাদের সবার সাথে শেয়ার করব। চলো দেখতে থাকো। আমাদের গাছ থেকে পেরেছে এক কাঁদি ডাব, আর বাবা ডাব কাটছে, সেই জল আমরা খাবো। এই দেখো পিওর ডাবের জল।
খাই আমার।
এটা খাবে আমার বড় মেয়ে, না পারলে এটা খাও। আর এদিকে আমার বোন কি কি রান্না হবে আজকে সকালবেলা সেই কাটাকুটি হচ্ছে। কি কাটছি বোন?
সিম, কুমড়ো আর পেঁয়াজ কালি।
আর কি? আচ্ছা, তোর জন্য ডাবের জল নিয়ে আসি বাবার কাছে, দাঁড়া। এনে বোন পিওর ডাবের জল, টাটকা গাছের।
কি করি হয়।
মা বাবার খাওয়া গেছে দুটো ডাব হয়ে গেছে। এখন মা ভাজছে সিম। কি কি রান্না হয় চলো দেখতে থাকো। রেডি হয়ে গেছে, এবার দেখি মা আর কি রান্না করে, চলো দেখাই। এবার বসালো মা পেঁয়াজকালি ভাজা।
তারও ভালো হয়েছে।
সে পেঁয়াজকালি ভাজা, ওইদিকে মাছ এসছে, চলো দেখাই। দিয়েছে তেল। আমার মা অন্যরকম ভাবেই রান্না করে।
এগুলো আমি কুম্বাতি দেখি খাই দেখি।
ছোট চিংড়ি মাছ 1 কেজি, জানি না কি করবে তোমাকে, চলো দেখাই। রেডি মায়ের। এবার দেখি আবার কি রান্না করে মা। রান্না করে পরে মা ইঁচড় চিংড়ি করবে আজকে।
ইঁচুর ইঁচুর চিংড়ি।
তাই সর্ষের তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে দিল।
দেখ দেখ, এই যে, এই যে নুন লবণ দিলাম।
এবার দিয়ে দিচ্ছে চিংড়ি মাছ। এটা কি ভেজে তুলে রাখবা নাকি এর মধ্যে দিয়ে দেবা?
বেড়ে ফেলবে পারি।
ও, এটা ভেজে চিংড়ি মাছটা ভেজে তুলে রাখবে। এবার দিয়ে দিচ্ছে হলো আলু,
ইঁচড়, ইঁচড় আর আলু।
ও ইঁচড় আর আলু দিয়ে দিচ্ছে। আমার মায়ের রান্না না একদম অন্যরকম ভাবে, শর্টকাটে রান্না করে আমার মা পুরো। এখন ইঁচড় আর চিংড়ি মাছ আর আলু দিয়ে ভাজা হচ্ছে, ভাজা ভাজা করে এবার কোনো মশলা দেবে মা। মায়ের বাড়ি আসে ইউনিক ইউনিক জিনিস রান্না করে করে মা খাওয়ায়। এখনও এঁচোড়ের সিজন আসেনি, তাও হলেও পাওয়া যায়। ইঁচড় আলু আর একটু ভাজা ভাজা হয়নি, তারপরে মানে মশলা দেবে।
জীবনকার যাচাই।
বাটা, জিরে,
আর কি জিরে না আদা? জিরে আদা সব, লঙ্কা জিরে আদা বাটা দিল। মা কিন্তু পেঁয়াজ রসুন খায় না, পেঁয়াজ রসুন ছাড়াই রান্না করবে।
আর এলো আদা বাটা।
না ওটা ছিল লঙ্কা বাটা জিরে বাটা, এটা কি আদা বাটা?
হুম।
ওটা ছিল লঙ্কা বাটা জিরে বাটা, এটা দিল আদা বাটা।
আর দিতে হয় না, ও আর দিতে হয় না। হুম হুম। আর দিতে মুখে আর দেবো না, আর দেবো না।
ভালো করে মিনিট 10-এর মতন কষিয়ে নেবে, তারপর দিয়ে দেবে জল।
তাই না? না, ওর মুখ টানে না, মুই আর দেবা না।
না না না, ও বলবে দিস না, ওই জানো খাবে না। হয় হয়
হ্যাঁ,
আনে ঘুম আসবে নে।
খাবে। দে একটু কাটি দে, একটু কাটি দে। ও বাবা কাটি দে, এটা তো দিলাই
এই তুই মোটা খান বুনু ফেটাই দে।
তরকারিটা ঝোল দিয়েছি না, তখন দেখাতে পারলাম না। সবাই সবার পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দেবে, আর লঙ্কাটা যা যার পরিমাণ মতনই দেবে। আর কতক্ষণ জাল করবো মা?
এই তো হয়ে গেল।
ধরে পা কথাটা শুনবে তো।
আমি এই যে গেঁথা চিংড়ি দুধ হবে, তেঁতুলগুলো দিয়ে রাঁধতে হবে, বড়া ভাজ দিয়ে হবে, কত খাটনি।
কি জানতে
গেঁথা চিংড়ি, গেঁথা চিংড়ি রাইছে, গেঁথা চিংড়ি।
দেখি,
ও গেল কি আসে আলাদা
হ্যাঁ
এই যে চিংড়ি মাছটা রেখেছে তখন দেখিয়েছি না, এইটা দিয়ে আবার বড়া করবে, তেঁতুল দিয়ে টক করবে, সেটাও দেখাতে পারবো নাকি সন্দেহ আছে, কেননা আমাদের একটা বুকিং আছে আজকে, সেখানে যেতে হবে বিয়ে বাড়িতে, দুটো পার্টি মেকআপ আছে, হয়তো দেখাতে পারবো না।
এই দেখাতে পারবি না, খাইয়ে যেতে পারবো।
ঠিক আছে, দেখতে থাকো, যত দূর পারি তত দূর দেখাতে লাগে। তা তেজপাতা বলে ঝোলের পরে দিলে বলে সুন্দর একটা গন্ধ বেরোয়, ফ্লেভার বেরোয়। আর মা রান্নার ট্রিক্স হলে এই লাস্টে কাঁচা তেল দেবে। আর আমার মা না স্পেশাল মশলা করে রাখে এর মধ্যে। কি কি দেয় মা, কি কি দাও এর মধ্যে?
এতে জিরে, তারপর হলো গিয়ে ধনে, তারপর তেজপাতা, গোলমরিচ, দারচিনি, লবঙ্গ সব দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এটা আমার সিক্রেট মশলা, কিন্তু সবাই তোমাদের বলে দিল, কিন্তু এরকম তোমরা বলে রান্না করে মানে রান্নায় ব্যবহার করতে পারো।
বাবারে কেমন ধরে কলু দিদি কেমন ধরে না জামাটা
হয়ে গেছে মা?
হ্যাঁ ভাই,
উপরে দিয়ে ওরা ভালো না মাইয়া পচা জামা উঠে দিছে
মিনিট পাঁচেক আবার জাল দেবে?
হয়ে গেছে রান্না।
তোমারে,
ও হয়ে গেছে, এবার তোমাদের গাবলায় নামিয়ে দেখাই।
জামা উঠে দিছে তুমি। আয় হায় ও বল।
আমাদের ইঁচড় চিংড়ি রেডি হয়ে গেছে।